তখন আমার মানে মনে হয় যে বাংলাদেশে আসলে আমি অক্সিজেন পাচ্ছি, সেজন্যই বাংলাদেশে আসি।
হুম।
কমফোর্টেবল না মানে আসলে এখানে মানে কিছু কিছু ব্যাপার কমফোর্টেবল না, লাইক মানে যে কোনো কাজে গেলে সবাইকে ফোন দেওয়া লাগে। এমন একটা নর্মাল কাজে যাচ্ছি, উপরের লেভেল থেকে, এখন না মানে বিগত অনেক বছর ধরেই কল করা লাগে।
হুম। হুম।
আসলে উপরের লেভেলে আমার অনেক লোক আছে বা আমার রিলেটিভ আছে বা আমি নিজেই ফোন করতে পারি, বাট আমার কথা হচ্ছে আমি উপরের লেভেলে কেন ফোন করবো?
এটা কি
আমি দেশের বাইরে যেমন লাইক লন্ডন বলেন, মানে ইউকে ইউকে বলেন বা ইউরোপ, মানে ইউরোপ, আমেরিকা বা আরব এমিরেটস বলেন, সব জায়গায় কিন্তু পে ফার্স্ট করলে আপনার সার্ভিস আগে। এবং দেখা যায় যে বিল ক্লিন্টন থেকে শুরু করে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে কিন্তু কাজ করে, বাট বাংলাদেশে শুধু ফোন করতে হয়, যে কোনো একটা ছোট কাজ সেটার জন্য ফোন করতে।
হুম। <clears throat>
তো এই জিনিসগুলো আমার ভাল লাগে না।
আপু, এই যে বাংলাদেশে অনেক জায়গায় শুটিং করতে বা বিভিন্ন কাজে গেলে আপনি যে বিষয়টা বলছেন যে প্রশাসনিক কোনো ফ্যাসিলিটি পাইতে হলে তাদেরকে ইনফরমেশন করতে হয়, আসলে কি দেশের বাইরে যেহেতু আপনি শুটিং করছেন ওই জায়গায় কি এই ধরনের কোনো ফ্যাসিলিটি মানে এরকম আছে বা এর চাইতে সুবিধা বেশি কিনা?
হুম। <clears throat> দেশের বাইরে আসলে কাউকে ফোন দেওয়াও লাগে না, প্রশাসনিক কিছুই লাগে না। ওখানে একটা সিস্টেম আছে, যে আগে যাবে সে আগে কাজ করতে পারবে। এটাই এটাই হচ্ছে একটা মানে বড় সুবিধা, অ্যাডভান্টেজ।
বর্তমান সময়ে নারীদের একটা মানে কি বলবো যে নিরাপত্তার একটা বিষয় আছে যে নারীরা সেফটি কিনা, আপনি এটাকে কি মনে করেন?
দেখেন, আমি বাংলাদেশে থাকি খুব কম সময়, পনেরো বিশ দিন। আমি আসলে পনেরো বিশ দিন এরকম মানে শুনেছি, নিউজ দেখেছি অনেক রেপ হচ্ছে বা অনেক ছিনতাই হচ্ছে।
হুম।
সো আসলে একটা লাইক কি হয় এখন তো মানে একটা সিচুয়েশন খারাপ হয়ে গেছে, একটু টাইম লাগবে, বাট আগে তো ভালোই ছিল, হয়তো বা আবার ভবিষ্যতে ভালো হবে।
হুম।
মানে আমি এরকম এখনো কোনো কিছু ফেস করিনি, আমি জাস্ট নিউজ দেখেছি। সো এই ব্যাপারে আমার কোনো কমেন্ট নাই।
অনেক আর্টিস্ট যারা হচ্ছে নিরাপত্তা পাচ্ছে না, যে হচ্ছে রাস্তায় গেলে ছিনতাই হয়, এই ধরনের বিষয়টাকে আপনি কিভাবে দেখেন যে আসলে বাংলাদেশের নিরাপত্তার জায়গাটা কতটুকু আছে?
উম আমি আসলে যে কোনো কাজে যখন যাই, আমি নিরাপত্তা মানে ওইভাবে করেই যাই। আসলে আমি এখন বললাম না, আমি এসছি, এসেই কাজ শুরু করেছি, আমি আসলে এই ব্যাপারটা নিয়ে বলতে পারবো না। বাট আমি দেখেছি যে কয়েকটা প্রোগ্রাম হয়েছে, আমারও লঞ্চিং করার কথা ছিল, প্রোগ্রামটা অফ হয়ে গেছে, বা আর্টিস্টগুলা, আমাদের সিনিয়র আর্টিস্টরা বা অনেক প্রমিনেন্ট আর্টিস্টরা কাজ করতে পারে নাই। এ ব্যাপারটা খুবই দুঃখজনক। তো যে গভর্নমেন্টই আসুক, আমরা আর্টিস্ট, আমাদের কাজ কাজ আমাদেরকে কাজ করতে দেওয়া। কারণ সেটা দেখেন, শুধু বাংলাদেশ তো আসলে ওইভাবে মুসলিম কান্ট্রি না। আমি যেখানে থাকি আরব এমিরেটস, এটা টোটালি একটা মুসলিম কান্ট্রি। সৌদি আরব বলেন, ইরাক, ইরান, এভরিওয়্যার, আফগানিস্তান, পাকিস্তান, সব দেশেই কিন্তু মিডিয়া আছে যারা পিওর মুসলিম, মানে যেভাবে তারা ঘোরে, হিজাব পরে ঘুরতে হয়। সো ওখানে যেমন মানে কালচারাল মিডিয়াটা আছে, সো আমি আমরা চাইবো যারা আমরা আর্টিস্ট আছি, মিডিয়াতে কাজ করি, তারাও যেন একটা কমফোর্টেবল জোন পায় কাজ করার। এটাই হচ্ছে যে গভর্নমেন্ট আসুক আমার রিকোয়েস্ট, শুধু আমার না, সব আর্টিস্টদের মনে হয় এরকম একটা রিকোয়েস্টই থাকবে।
দুবাই যেহেতু আসা যাওয়া করেন, কিন্তু দুবাইতে কি কি আপনার সবচেয়ে ভালো লাগে যে হচ্ছে একটু জান।